হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি মধুমিতা, আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে। আশা করব অন্যান্য দিনের মতো আজকের আমার এই ব্লগটাও আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন, আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু ডিম আর পাউরুটি টোস্ট বানিয়ে নেব। আসলে কি বলুন তো, সকালবেলা শীতের সকালবেলা হলেই কিছু যেন ভালো মন্দ খাওয়ার ইচ্ছে করে। তো ব্রেড আর ডিম টোস্ট কিন্তু শীতের সকালে একটা মজাদার জলখাবার বলতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। তো সেই জন্য কয়েকটা স্লাইস ব্রেড ছিল ঘরে, ওটা দিয়েই ডিম দিয়ে টোস্ট বানিয়ে নেব। এটাই সবার সকালে জলখাবার হবে। আর সকালবেলা কাজটা একটু তাড়াতাড়ি গুছিয়ে নেব, কারণ আজকে একটু আমার ঘরটা পরিষ্কার করার কথা আছে, ভেবে রেখেছি ওটা। জানি না কতটা কি করতে পারবো, আসলে সব কিছুই আমার ছেলের উপর ডিপেন্ড করবে। ও যদি ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি তাহলে আমি ওইসবের কাজে হাত লাগাতে পারবো, না হলে ও যদি জেগে পড়ে তাহলে আমি কিন্তু কোনো কাজই ঠিকভাবে করতে পারবো না। সকালের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন ওই দুপুর 2টো মতো বাজে, দুটো আড়াইটার মতো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একেবারে চলে এসেছি, ঘরের কাজকর্মগুলো সেরে নেব। অনেক দিন ধরে আমার এই খাটটা মোছা হয়নি, সেজন্য দেখছি অনেক ধুলোবালি, আসলে এই যে ফুল করা ডিজাইনগুলো আছে ওর মধ্যে ভীষণই ধুলোবালি জমেছে। তো সেই জন্য প্রথমে একটা কাপড় দিয়ে মোছার চেষ্টা করছিলাম, কিন্তু ওটা ঠিক করে পরিষ্কার হচ্ছিল না। সেই জন্য একটা বাদ যে টুথব্রাশগুলো হয় ওই ব্রাশগুলো দিয়েই ভালো করে একটু ঘষে ঘষে ওই খাঁজগুলো থেকে ধুলো ময়লাগুলো বের করে দেব। আর একটু কেরোসিন তেল দিয়ে মুছছি। কেরোসিন তেল দিয়ে মুছলে নাকি বলে ভালো হয়, কাঠের ঘুণ বা পোকা ধরে না, আর গ্লেজটাও বেশ ভালোই হয়। আসলে এগুলো যদি কয়েকদিন পর পর অন্তর একটু একটু করে ডাস্টিং করে নেওয়া যায় তাহলে কিন্তু একেবারে অনেকটা কষ্ট হয় না, কিন্তু আমার ক্ষেত্রে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য অনেকটাই ধুলোবালি এর মধ্যে জমা হয়ে গেছে।
তো পুরো এটা পরিষ্কার করতে আমার সেই জন্য অনেকটাই টাইম চলে গেছে। তো ভাবছিলাম পুরো ঘরটা একেবারে আজকে পরিষ্কার করে রাখবো, কিন্তু সেটা আর হলো না। ছেলে ঘুম থেকে অনেকক্ষণ পরে উঠে পড়েছিল, সেই জন্য আমি আর করতে পারিনি। এই খাটটাই পরিষ্কার করতে আমার অনেকটাই টাইম চলে গেছিলো। তো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এবার সাইডগুলোতে একটু ভালো করে মুছে নেব। আসলে জিনিসপত্র শুধু শখের বশে করা নয়, ওগুলোকে ভালো করে যত্ন করে কিন্তু রাখা খুবই দরকার, না হলে আবার সেগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খাটের বেডশিটটাও চেঞ্জ করার ছিল, সেই জন্য আজকে একেবারে খাটটাও পরিষ্কার করে নিলাম। কারণ বেডশিট যদি ধোয়া এখানে পাতানো হয় তাহলে ওটা আমার পরিষ্কার করতে আবার বেডশিটটা নোংরা হতো, ওই জন্য আজকেই পরিষ্কার করে একেবারে এক নতুন বেডশিট পাতিয়ে দিচ্ছি। এটা কয়েকদিন ধরে এনেছি, তো আজকেই ধুয়ে এটাকে পাতিয়ে দেবো। বেশ ভালো লাগছে বেডশিটটা। আসলে কি বলুন তো, আমার না মানে নতুন নতুন বেডশিট পাততে ভীষণ ভালো লাগে, আর মনে হয় যেন দুদিন অন্তর অন্তর করে নতুন করে বেডশিট পাতাই, কিন্তু সেটা তো আর সব ক্ষেত্রে সম্ভব হয় না। সেই জন্য যখন যেরকম পারি সেইভাবেই করার চেষ্টা করি। এই বেডশিটে আবার দুটো বালিশের কভার আছে, কিন্তু পাশ বালিশের কভার নেই। বালিশের কভার দুটোকে চেঞ্জ করে দেবো। এখন তো বিকেল হয়ে এসছে, প্রায় 4টা মতো বাজে, তো এখন তো আর এগুলো কাচা ধোয়া হবে না, ওই জন্য আমি একটা বালতির মধ্যে ভরে ওটাকে রেখে দেবো, কালকে ওগুলোকে ধুবো। আসলে একা হলে মানে যদি কোনো কিছু না থাকতো, যে একা হলে সমস্ত কাজ কিন্তু নিজের মতো করে গোছানো সম্ভব হয়, কিন্তু সবার কথা ভেবে সব দিকটা চিন্তা করে কিন্তু সব কাজটা মানে সুবিধা মতো করা সম্ভব হয় না। সবার কথা ভেবে সবার কাজটা আগে শেষ করে দিয়ে তারপরে নিজের কাজে হাত লাগাতে হয়, নাহলে কিন্তু প্রচণ্ড অসুবিধে হয়। তো আজকে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো একেবারে সুন্দর করে রেখে দেবো। আসলে এই যে বক্সগুলোতে জামা কাপড়গুলো রেখেছি ওগুলো কয়েকদিন ধরে দেখছি ভীষণ অগোছালো হয়ে আছে, মানে যতই গুছিয়ে রাখি না কেন জামা কাপড় নেওয়ার সময় তাড়াহুড়োতে বেশ সেগুলো অগোছালো হয়ে যায়। তো সেগুলো ভাবছি একেবারে আলাদা করে রাখবো, মানে আমার জিনিসগুলো একটাতে আর আমার ছেলেরটা একটাতে আর ওর বাবার সবারটা একটা আলাদা জায়গায় করে দেবো। আর যেগুলো আমার ইউজ হয় না এখন সেগুলোকে একেবারে আমি আলমারিতে রেখে দেবো, কারণ যেগুলো ইউজ হয় না অযথা ওগুলো পড়ে থাকলে আবার ধুলোবালি বসবে, নোংরা হবে, তার থেকে বরং ওগুলোকে তুলে দেওয়াই ভালো। যখন প্রয়োজন পড়বে তখন ওগুলোকে আবার বের করে নেব।
আসলে এখন যেহেতু শীতকাল, ওই জন্য শীতকালে একটু জামা কাপড় বেশি লাগে, মানে ফুল হাতা জামা প্যান্ট, তারপরে সোয়েটার, চাদর, ছেলের আমার, ওর আমার হাজব্যান্ডের, তো এত জামা কাপড় রাখার জন্য মানে জায়গাই হচ্ছিল না। সেই জন্য আমি এই র্যাকগুলো মানে ড্রয়ার র্যাকগুলো অর্ডার করেছিলাম। 5 লেয়ারের ড্রয়ারগুলো বেশ ভালোই হয়েছে, কাজের দিয়েছে। আসলে আমাদের বাড়িতে বাবা মানে আমার শ্বশুরমশাই বলেন যে ঘরে যতই এই জায়গা করো না কেন জিনিসপত্র সব সময় যেন ভর্তি হয়ে যেতে থাকে। সেই জন্য আমিও এটা যখন গোছাচ্ছিলাম সেটাই ভাবছিলাম যে সেখানে আমি 6 লেয়ারের ড্রয়ারটা দেখেছিলাম, সেটা ভাবলাম যে না 6-এরটা কী হবে, আমি 5-এরটাই নিই। কিন্তু এখন ভাবছি যে না, আমার 6 লেয়ারের ড্রয়ারটাই দরকার ছিল, কারণ আমার মনে হচ্ছে যেন আরও একটা হলে বেশ ভালো হতো। জামা কাপড়গুলো একটু মানে ঠাসাঠাসিভাবে না রেখে একটু আলগাভাবে রাখা যেত। তো যাই হোক, যেটা হওয়ার তো হয়ে গেছে। এবার এই যে শোকেসটা আছে এটাও কয়েকদিন ধরে ভাবছি সমস্ত জিনিসপত্র একেবারে টেনে টুনে ধুলোবালি সব ঝেড়ে পরিষ্কার করব। সেজন্য উপরের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলোকে নামিয়ে একটা কাপড় পেতে রেখেছিলাম ওর উপরে, যাতে ধুলোবালিগুলো ওর উপরে পড়ে আর সময় মতো করে আমি ওটাকে শুধু চেঞ্জ করে দিতে পারি। কাপড়টা আমি তুলে নিয়ে ভালো করে একটু মুছে নেব ওপরটা, তারপরে আরও একটা নতুন কাপড় ওখানে পাতিয়ে দেব, দিয়ে ওর উপরে জিনিসপত্রগুলো রাখবো। হোম থিয়েটারটা কয়েকদিন ধরে বাইরেই পড়ে আছে, তো ভাবলাম যে এখানেই এনে রাখি। আসলে আমাদের এখানে প্লাগিং পয়েন্টটা নেই, তো সেই জন্য ভাবছি এখানে একটা তার দিয়ে প্লাগের পয়েন্টটা করে এখানে এই হোম থিয়েটারটা রাখলে বেশ ভালোই হবে। অন্য একটা জায়গায় ছিল, সেখানে ছেলের হাত চলে যায়, ও সেই জন্য ওইটাকে সারাক্ষণ ফেলে দিতে থাকে, সেজন্য এটাকে উপরে তুলে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে এইভাবেই এখানেই সাজিয়ে রাখি, দেখতে বেশ ভালো লাগবে। আর যে যে জিনিসপত্রগুলো শোকেসের ওই তাকগুলোতে ঢোকে না, মানে একটু লম্বা টাইপের, ওগুলোকে আমি ওখানে উপরে রেখে দিয়েছি। তো ওটা গোছাতে গোছাতে আমার আর কমপ্লিট হয়নি, তখন ছেলে উঠে পড়েছিল, তো ওখানেই আমি ভিডিওটা পজ করে দিয়ে চলে গেছিলাম। তারপরে এখন অনেকটাই সন্ধে হয়ে এসছে, মানে সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলের বায়না, মা আমাকে এই পাঁপড়গুলো ভেজে দাও। তো বাবা এগুলো নিয়ে এসেছিলেন বাজার থেকে। আসলে এগুলো দোকানেও কিনতে পাওয়া যায়, কিন্তু মেলায় এগুলো বেশি পাওয়া যায়। কিন্তু বাবা বললেন যে মেলার থেকে কোন তেলে ভেজে দেয়, পোড়া তেল কিনা তার ঠিক ঠিকানা নেই, তার থেকে বরং তুমি ওকে ঘরেই ভালো তেলে ওগুলোকে ভেজে দাও, ও যখন খেতে চাইছে। তো সেই জন্য এগুলো ঘরেই ভেজে দিচ্ছি। তো বন্ধুরা, তাহলে আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।